আসসালামু আলাইকুম, eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতে সংবাদ শিরোনাম। নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব বললেন প্রধান উপদেষ্টা। ঢাকায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের প্রতি জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের সমবেদনা। ইউক্রেনে যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২৮ পয়েন্টের পরিকল্পনা ফাঁস, কি আছে সেখানে? শ্যামনগরে পাউবোর বেড়িবাঁধ রক্ষা কাজে অনিয়ম আর দুর্নীতি থামছে না। বরিশালের বানারীপাড়ায় ভূমিকম্পের প্রভাবে বসতবাড়ি সন্ধ্যা নদীর গর্ভে বিলীন। বলিউডের সুপারস্টার সালমান খানের চলচ্চিত্র কেরিয়ারে এখন কিছুটা মন্দা চলছে। টি-20 বিশ্বকাপে সাবেক দুই চ্যাম্পিয়নের গ্রুপের পড়তে পারে বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা শিগগিরই একটি নির্বাচনের দিকে যাচ্ছি। এই নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব, সেটি আমাদের স্বপ্ন। এই নির্বাচন যেন সুন্দর, আনন্দমুখর ও উৎসবমুখর হয়, সেটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সশস্ত্র বাহিনী দিবস ২০২৫ উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হবে। একটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ ইউনূস বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশের গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে। ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশের পুনর্গঠন এবং সংস্কার কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে দেশের মানুষের আস্থার প্রতিদান দিচ্ছে। তিনি এ সময় বিশ্বাস প্রকাশ করেন যে গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী পেশাদারিত্বের দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে।
ঢাকায় শুক্রবারের ভূমিকম্পে হতাহতের ঘটনায় গভীর সমবেদনা ও সংহতি প্রকাশ করেছে জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্র। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ক্ষতিগ্রস্ত সবার প্রতি সংহতি ও গভীর সমবেদনা জানিয়েছে। ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাস পৃথক এক বার্তায় আজ ভূমিকম্পের ক্ষতিগ্রস্ত সবার প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। শুক্রবার সকালে ঢাকা ও আশেপাশের কয়েকটি জেলায় ৫.৭ মাত্রার ভূমিকম্পে অন্তত ১০ জন নিহত এবং ২ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটি সকাল ১০টা ৩৮ মিনিটে আঘাত হানে। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে, যা ঢাকার আগারগাঁও আবহাওয়া অধিদপ্তর থেকে মাত্র ১৩ কিলোমিটার পূর্বে। পরে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদী থেকে ১৪ কিলোমিটার পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে, ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানে ২৮টি পয়েন্ট সম্বলিত একটি নতুন শান্তি পরিকল্পনা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন, যা গতকাল ফাঁস হয়েছে। বিবিসি, রয়টার্স, সিএনএন সহ অধিকাংশ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের হাতে এসেছে সেই খসড়া। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ট্রাম্প প্রশাসনের সেই ২৮ পয়েন্ট সমন্বিত খসড়ার গত প্রায় ৪ বছর ধরে চলা এই যুদ্ধের অবসানে রাশিয়া এবং ইউক্রেন উভয়কে কিছু শর্ত মেনে চলার বাধ্যবাধকতা দেয়া হয়েছে। এসব শর্তের মধ্যে উল্লেখযোগ্য হল, ইউক্রেনের সার্বভৌমত্ব অবশ্যই নিশ্চিত করতে হবে এবং এ লক্ষ্যে রাশিয়া, ইউক্রেন এবং ইউরোপের মধ্যে একটি সম্পূর্ণ এবং বিস্তৃত আগ্রাসন বিরোধী চুক্তি হবে। চুক্তিতে অবশ্যই নির্ভরযোগ্য নিরাপত্তা নিশ্চয়তার ব্যাপারটি গুরুত্ব সহকারে রাখতে হবে। ইউক্রেন এ শান্তি পরিকল্পনায় সম্মতি জানানোর পর ১০০ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। ইউক্রেন অবশ্যই দোনেৎস্ক এবং লুহান্স্ক থেকে নিজেদের সৈন্য সরিয়ে নিবে এবং এই দুই প্রদেশকে রুশ ভূখণ্ড হিসাবে স্বীকৃতি দিতে হবে। এছাড়া ইউক্রেনের মূল ভূখণ্ডের যেসব অঞ্চলে বর্তমানে রুশ বাহিনীর দখলে আছে, সেগুলোর নিয়ন্ত্রণ নিয়ে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেবে রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তারা।
শ্যামনগরের পাবুর বেড়িবাঁধ রক্ষা কাজে অনিয়ম আর দুর্নীতি থামছে না। মুন্সিগঞ্জের মৌখালী আর হরিনগরের সাধুপাড়ায় বালু ভর্তি জিও ব্যাগ ভাঙন কবলিত এলাকায় ফেলা নিয়ে সাধারণ মানুষের রয়েছে নানা অভিযোগ। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী ও গাবুরাতে চলছে সুন্দরবনের উপকণ্ঠে অবস্থিত গ্রাম রক্ষার পাউবোরা বেড়িবাঁধ নির্মাণের কাজ। বঙ্গোপসাগর থেকে উঠে আসা সুন্দরবন সংলগ্ন নদীগুলোর প্রবল জোয়ারের তোড়ে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধে ভাঙন কবলিত এলাকার গ্রাম রক্ষার বাঁধগুলো কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। শ্যামনগর পানি উন্নয়ন বোর্ডের আওতায় উপজেলার মুন্সিগঞ্জ, মৌখালী ও হরিনগর বাজার সংলগ্ন সাধুপাড়া এলাকায় বালি ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙন রক্ষার কাজ অব্যাহত রয়েছে।
এদিকে উক্ত কাজের ঘটনাস্থলে সরজমিনে গেলে স্থানীয় মানুষের কাছে থেকে জানা যায়, অনিয়ম ও দুর্নীতির কারণে দুদফা কাজ বন্ধ করে রাখা হয়েছিল। এদিকে চলাচলের প্রধান সড়কের উপর বালু ভর্তি বস্তা সাজিয়ে রাখার কারণে দীর্ঘ ১৫ দিন ধরে মানুষের চলাচল একেবারে বন্ধ হয়ে পড়েছে। সংশ্লিষ্ট ঠিকাদারের লোকজন বস্তায় জিও ব্যাগের বালি কম দিয়ে যেনতেনভাবে বস্তাগুলোকে ফেলে ভাঙন কবলিত এলাকার কাজ করছিল। স্থানীয় সচেতন মহলের চাপের মুখে পড়ে দুই দফায় কাজ বন্ধ থাকলেও সেই অনিয়মের কোনো পরিবর্তন আসেনি, এমনটি জানালেন ওই এলাকার কাশেম গাজী। ঠিকাদার বা তার লোকজনের কোনো দেখা কোনোদিন না পাওয়া গেলেও শ্যামনগর পাউবোরের একজন বিশ্বস্ত কর্মী স্থানীয় আইয়ুব আলী নামে এক ব্যক্তি কাজ করছেন। একইভাবে পার্শ্ববর্তী এলাকার ভেকু দিয়ে মাটির কাজ করা হচ্ছে, সেই একই ঘটনাও চলছে সেখানেও। তবে বিশেষ সূত্র থেকে জানা গেছে, ছোট ছোট অধিকাংশ কাজগুলো ঠিকাদারদের নিকট থেকে চুক্তিতে পাউবো কর্মকর্তারা নিয়ে থাকেন।
আসলে যে বস্তাগুলো প্রথম যে যখন আসছিল তখন বস্তাটা তিন ভাগের এক ভাগ বালিও পড়েনি বস্তার ভিতরে। তারপরে আবার দ্বিতীয়বার যখন আসছিল তখন বস্তা ফুল হয়নি, আবারও আসছিল বস্তা খালি। এই জন্যে বস্তা কাজে বাধা দিয়েছিল অনেক লোক। দেওয়ার পরে ওরা বলার পরে ঠিক আছে আমরা আবার ভালো করে ফুল দিয়ে যাবো, তারপরে দেইনি।
দেয়নি না?
দেইনি।
এ কাজ
সময় থেকে এই কাজ শুরু হয়েছে, আর এই বছর আবার এই এক বছর পূর্তি গেল। এখন রাস্তার অবস্থা এই, আর এই বালি উঠিয়ে রেখে যায় 15-20 দিন পরে দিয়ে এসে বস্তা ভরি আবার 5-7 দিন যায়। মানে একটা ভ্যান একটা সাইকেল এ দ্বারা ভাড়া লাইন নেই, মানুষের চলাফেরা যদি
এই যে কাজ যেটা হচ্ছে সেটা কি সঠিকভাবে হচ্ছে কিনা?
সঠিকভাবে তো হয়নি, বারবার অনিয়ম করতেছে, কারণ তার কারণে বন্ধ হয়ে যাচ্ছে।
বরিশালের বানারীপাড়ায় ভূমিকম্পের প্রভাবে বসতঘর সন্ধ্যা নদী গর্ভে বিলীন সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলার বাইশারী ইউনিয়নের উত্তর নাজিরপুর গ্রামে একটি বসতঘর ও বেশ কিছু গাছপালা সহ প্রায় ২০% জায়গা নদীতে ভেঙে গেছে। বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রত্যক্ষদর্শীরা জানান, ২১শে নভেম্বর সারা দেশে ভূমিকম্প সংঘটিত হওয়ার পরপরই এই ঘটনাটি ঘটেছে। ওই বসতবাড়ির মালিক মোহাম্মদ আবু বকর ঘরামি। তিনি বলেন, তার বাবাসহ পূর্বপুরুষগণ ওই বাড়িতেই বসবাস করতেন। তিনি আরও জানান, তার ঘরটি নদীর কাছাকাছি থাকায় তিনি কয়েকদিনের মধ্যেই অন্যত্র সরিয়ে নেয়ার ব্যবস্থা করছিলেন। কিন্তু এত তাড়াতাড়ি ভাগ্যের নিয়তি তার শেষ আশ্রয়স্থলটুকু নদী ভাঙনের শিকার হবে তা তার বুঝে উঠতে পারেননি।
তাদের প্রাথমিক ধারণা ছিল, ঘরটি যেহেতু নদী ভাঙনের কাছাকাছি ছিল, তাই সারা দেশে ভূমিকম্পের প্রভাবে এমনটা ঘটতে পারে। তবে ঘরের ভেতরে থাকা কোনো মানুষের হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এদিকে প্রত্যেক বছরের অক্টোবর ও নভেম্বর মাসে উপজেলার বুক চিরে বয়ে যাওয়া সন্ধ্যা নদীর ভাঙনের শিকার হয় বেশ কিছু গ্রাম। এর মধ্যে চাওলাকাঠি, মীরেরহাট, জাঙ্গালিয়া, মসজিদবাড়ি, খেজুরবাড়ি, শিয়ালকাঠি, ব্রাহ্মণকাঠি, বাইশারি সহ আরও বেশ কিছু গ্রাম রয়েছে। শিয়ালকাঠি, নাটুয়ারপাড় ও কালীবাজার সহ আরও কয়েকটি গ্রাম নদীর গর্ভে বিলীন হয়ে একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে।
বলিউডের সুপারস্টার সালমান খানের চলচ্চিত্র ক্যারিয়ারে এখন কিছুটা মন্দা চলছে। যদিও তাতে তার তারকা খ্যাতিতে বিন্দু মাত্র ভাটা পড়েনি, তবু অভিনেতা হিসেবে বক্স অফিসে প্রত্যাশিত সাফল্য আসছে না। এমন পরিস্থিতিতে নিজেকে ফর্মে আনতে এবার পরিচালনায় নাম লেখাতে চলেছেন, এমন গুঞ্জন এখন বি টাউনে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ভারতীয় গণমাধ্যমের খবর, জনপ্রিয় ফ্রাঞ্চাইজি দাবাংয়ের চতুর্থ কিস্তি দিয়েই তিনি পরিচালক হিসাবে অভিষেক করতে পারেন সালমান। সম্প্রতি এক সাক্ষাৎকারে সালমান খানের ভাই ও অভিনেতা আরবাজ খান দাবাং 4 নির্মাণের কথা জানিয়েছেন। জানা গেছে, ছবিটির চিত্রনাট্যের প্রাথমিক খসড়া প্রস্তুত এবং অন্যান্য কাজও কিছুটা এগিয়েছে। তবে পরিচালকের আসনে কাকে দেখা যাবে সেই বিষয়ে আরবাজ এখনও কোনো তথ্য দেননি। সেই থেকেই গুঞ্জন, হয়তোবা সালমান খানই হতে পারে এই সিনেমার পরিচালক। 2026 সালে নতুন বছরে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। তবে এই গুঞ্জনের পেছনে রয়েছে দীর্ঘদিনের প্রেক্ষাপট। দাবাং ফ্রাঞ্চাইজির প্রথম কিস্তির পরিচালনা করেছিলেন অনুভব কেশব, কিন্তু এরপর মনোমালিন্যের জেরে পরবর্তী দুইটি ছবির পরিচালনা করেন যথাক্রমে আরবাজ খান এবং প্রভুদেবা।
2026 সালের ফেব্রুয়ারি মার্চে টি-20 বিশ্বকাপের আসর বসবে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে। 2024 আসর থেকে সংক্ষিপ্ত ফরম্যাটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা 20 দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। আইসিসির এই মেগা টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হবে আগামী 25শে নভেম্বর ভারতের মুম্বাইতে। ফলে কে কোন গ্রুপে পড়ছে তা জানতে দিন দুয়েকের অপেক্ষা। তবে এই সম্ভাব্য গ্রুপিং প্রকাশ করেছে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
20টি দেশের অংশগ্রহণে টি-20 বিশ্বকাপে 5টি করে দল নিয়ে 4টি গ্রুপ করা হবে, যেখানে ফরম্যাটটির র্যাঙ্কিংয়ে 9 নম্বরে থাকা বাংলাদেশের গ্রুপে পড়তে পারে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া গ্রুপে সহজ প্রতিপক্ষ হিসাবে লিটন দাসের দল মোকাবেলা করতে পারে নেপাল ও ইতালির। ক্রিকবাজের তথ্য মতে, বিশ্বকাপের অন্যতম আয়োজক ও টি-20-র নাম্বার 1 ভারত তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষই পাচ্ছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের গ্রুপ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ছাড়াও থাকতে পারে নেদারল্যান্ডস, নামিবিয়া ও যুক্তরাষ্ট্র। অর্থাৎ ভারত পাকিস্তান ছাড়া আর কোনো টেস্ট খেলাড়ু দেশ থাকছে না সেই গ্রুপে।
চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দল আগামী ১৫ ফেব্রুয়ারি মুখোমুখি হবে। তবে আরেক আয়োজক শ্রীলঙ্কাকে কঠিন প্রতিপক্ষের সম্মুখীন হতে হবে। তাদের গ্রুপের মধ্যে পড়তে পারে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। এছাড়া কঠিন লড়াই মোকাবেলা করতে হতে পারে ২০২৪ সালের বিশ্বকাপের রানার্স আপ দক্ষিণ আফ্রিকাকেও, যেখানে সুপার এইটে উঠতে তাদেরকে নিউজিল্যান্ড ও আফগানিস্তানের সঙ্গে শক্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে হতে পারে। এছাড়া তাদের গ্রুপে বাকি দুই দল সংযুক্ত আরব আমিরাত ও কানাডা আসন্ন টি-20 বিশ্বকাপের দশম আসরে চলবে। এছাড়া তাদের গ্রুপে বাকি দুই দল সংযুক্ত আরব আমিরাত ও কানাডা। আসন্ন টি-20 বিশ্বকাপের দশম আসর চলবে ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুইটি দল থাকবে সুপার এইটে।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।